আচ্ছা, এই যে তেলীনগর রহিমিয়া কাসিম কাসিমুল উলুম মাদ্রাসা, এটা তো আপনার নির্বাচনী এলাকার।
জি জি জি
তো এই মাদ্রাসার মাহফিল আগামী বাইশ তেইশ ডিসেম্বর, তো এটা নিয়ে অনেক উত্তেজনা আমরা শুনতে পাচ্ছি এবং অনেক দিন ধরে আমরা শুনতে পাচ্ছি যে মাদ্রাসার মধ্যে দুইটা গ্রুপ হয়ে গেছে।
জি
হ্যাঁ, তো এই ব্যাপারগুলোকে আপনি কিভাবে দেখতেছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। ওই গ্রামে যে একটা প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান, একজন পীর সাহেবের
অবদানে।
অর্থায়নে বা ওনার জমি ওনার ভূমিতে উনি নিজেই গড়ে গেছে প্রতিষ্ঠানটা।
আচ্ছা,
এই গ্রামে আরো আগে একটা দিনী প্রতিষ্ঠান ছিল। এই মত বিমতে কুলে প্রতিকূলে মানুষ অবস্থান করে ওই প্রতিষ্ঠানটা ধ্বংস হয়েছে। কিছুদিন আগে একটা হাই স্কুল ছিল, উচ্চ বিদ্যালয় ছিল, এটাও দলে বিদলে বিভক্ত হইয়া প্রতিষ্ঠান নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে,
একটা পক্ষ আমার কাছে আসছে যে ভাই, আমাদের প্রতিষ্ঠান কুক্ষিতভাবে একটা দল এই প্রতিষ্ঠানটাকে জোরপূর্বক
কুক্ষিগত করে রাখছে।
তাদের ছত্রছায়ায় তারা দখল করে রাখছে। এখন এটা হোসেন মেম্বার নামে, ওনার ওনার সাথে আরো কিছু লোক আছে, আর অন্তত সত্তর আশি জন লোক আমার কাছে আসছে, এসে বলছে যে আমরা তো মাদ্রাসার পক্ষে, তবে আমরা তারা কোনো কিছুর মধ্যে কাজে লাগাইতেছে, আমরা বিপক্ষে রাখতেছে।
কোন দলটা কোন দলটা এটা? আচ্ছা আচ্ছা, রাইট।
তারা আমার কাছে দরখাস্ত করছে। দরখাস্ত করার পরে আমি তাদের দরখাস্ত মোতাবেক আমি তাদেরকে ডাকাইছি। তারা দুই দিন তিন দিন ডাকানোর পরে তারা আসে নাই। পরে তাদেরকে একটু প্রেশার ক্রিয়েট করার পরে তারা আসছে আমার কাছে। আইসা বলছে যে আমরা দিনী প্রতিষ্ঠান সুন্দরভাবে চালাইতেছি, এর এখানে কোনো সমস্যা বলি নাই, আমাদের গ্রামে কোনো দল বিমত নাই। আমি বললাম যে আমার কাছে দেন এই বা এতগুলো লোক প্রায় সত্তর আশি জন লোকের সহি সাবুত দিয়া আমার কাছে তারা আইসা গেছে। তো তাহলে আপনি এগুলো জানেন ভালো করে। তো আমি জানার জন্য মনে সাজ্জা হুজুর কাছে গেলাম। সাজ্জা হুজুর আমাকে অনেক কিছু বলছে, সব কিছু তুলে ধরছে যে এই মাদ্রাসা চালানোর জন্য আমার কোনো মোহ নাই। মাদ্রাসা একজন গার্জিয়ান ছিল এবং তার নাম ফজলুল হক, মুফতি ফজলুল হক জি।
মুফতি ফজলুল হক সাহেব আপনাদের এলাকারই।
ওনাকে তারা কিভাবে বিতর্কিত করছে জানি না। এরপরে আমি গেছি এখানে যাই সেটা এই মাদ্রাসা সুন্দরভাবে চলুক সেইভাবে তাদের সবাইকে বলে আসছি এবং তাদের সমন্বয়ে আমার কাছে তারা আসছে। আসার পরে আমি একটা সাতাশ সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে দিয়েছি। এখন তাদেরকে বলছি যে আপনার কমিটি বসিয়া মুফতিকে মুফতি সাহেবকে নিবেন না নিবেন ফয়সালা দেন, প্রতিষ্ঠান চালান।
আপনাদের, হ্যাঁ।
তারা গিয়ে সেটা আর বসছেও না, আমাকে এই খবর জানাইছেও না,
আর আপনার দেওয়া কমিটি তারা গ্রহণ করে নাই, এদিকেও করে।
গ্রহণ করে নাই। তখন তখন আমি আমাকে বলছে যে এই প্রতিষ্ঠানটা একটা মার্কাজের নামে ওয়াকফ করা দেওয়া আছে। ওই মার্কাজ কোথায়? ঢাকা হেমায়তপুর। ওইখানে আমি এই সমাধানের লক্ষ্যে এলাকার শান্তির জন্য আমি নিজে গাড়ি করে ওই হেমায়তপুর মার্কাজের কাছে গেছি, মার্কাজে গিয়ে আসছি।
মার্কাজে গিয়ে আসছেন,
মার্কাজে যাওয়ার মার্কাজের মুফতি সাহেব বলছে যে দেখেন আমরা ওইখানে গিয়ে কোনো আধিপত্য বিস্তার করতাম না, প্রতিষ্ঠান সুন্দর চললে আমরা এতে দোয়া করি, যদি প্রতিষ্ঠানে বিশৃঙ্খলা করে কই হস্তক্ষেপ করে তাহলে আমাদের জানা যাওয়ার দরকার আছে। এখানে তারা একটা দলিল দেখাচ্ছে আমাকে যে হুজুরের ওয়ারিশ সাথে ইয়া করে দিয়ে গেছে, এই দলিল লেখা আছে মার্কাজ যাকে প্রতিনিধিত্ব নির্বাচিত করিবে সেই ওই মাদ্রাসার মুতওয়াল্লি হিসাবে পরিচালনা করবে।
থাকবে, পরিচালনা করবে।
এখন ওই মার্কাজেরও দাঁড় দাঁড়ছে না তারা, তারা নিজেরা বন করার মতো মুতওয়াল্লি নিয়োগ দিব বা নিজেরা চালাইতেছে।
তাহলে বর্তমানে যেভাবে পরিচালিত হচ্ছে এতে আপনিও সন্তুষ্ট না, নিয়ম শৃঙ্খলার ভেতরে না।
এটা নিয়ম শৃঙ্খলার ভিতরে না
এখন মার্কাজের নামে এটা ওয়াকফ করা, মার্কাজের নামে ওয়াকফ করা, আর বর্তমান কমিটিকেও মার্কাজ অনুমোদিত না।
করা আছে না।
তো মাওলানা সাজিদ সাহেবকে দেখলাম পরিচালক হিসাবে তারা রাখছে, দপ্তরের নাম লেখা টাঙায় রাখছে।
সাইসা হুজুর বলতেছে না আমি কোনো পরিচালক না, তারা আমার নাম ভাঙাইতেছে।
সাজিদ সাহেব হুজুরকে এ ব্যাপারে আপনি কিছু জিজ্ঞেস করছে, উনি কি পরিচালক?
জিজ্ঞাসা করছি ব্যাপারে, বলছে না আমি এটা কোনো আমার নিজের প্রতিষ্ঠান বিভিন্ন দিক দিয়ে আমি পরিচালনা করে আমার জন্য সক্ষম হয় না, আমি এটা কোনো দায় দায়িত্ব নাই, তারা যদি আমার নাম ভাঙাইতে ভুল করতেছে।
আচ্ছা, এখন এর আগ পর্যন্ত মুফতি সাহেব হুজুরের দায়িত্বে থাকাকালীন মাদ্রাসার মধ্যে কোনো ধরনের বিশৃঙ্খলা হয়েছে বা ঠিকঠাক মতো চলে নাই, আগের কোনো অভিযোগ তারা জানাইছে কিনা মুফতি সাহেব হুজুরের ব্যাপারে বর্তমান কমিটি?
বর্তমান কমিটি বা বর্তমান যারা দখল করে আছে তারা বলছে মুফতি সাহেব অনেক কিছু মাদ্রাসা অর্থ আত্মসাৎ করছে বা আমাদেরকে রীতিমতো ইয়া বুঝাইতে পারতেছে না। আর মুফতি সাহেবের বক্তব্য হলো আমি অর্থ আত্মসাৎ আত্মসাৎ করি বা মাদ্রাসা পরিচালনার মধ্যে ত্রুটি বিচ্ছুতি থাকে, গ্রাম বসক আমি তাদেরকে সবাইকে হলে আমজনতার সামনে আমি আমার বক্তব্য তুলে ধরবো, আমি সব কিছু হিসাব নিকাশ দিব। হিসাব নিকাশ দেওয়ার পরে তারা যদি আমি নির্দোষ প্রমাণিত হয় আলহামদুলিল্লাহ, আর নির্দোষ প্রমাণিত না হলে আমি যার
আচ্ছা, এতদিন যে মুফতি সাহেব হুজুর চালাইছে, কিভাবে চলছে না চলছে এই ব্যাপারে আপনি কিছু জানেন? মানে কোনো সমস্যা ছিল কিনা বা ঠিকঠাক মতো চালাইতে পারছে কিনা?
মুফতি সাহেব হুজুর মুফতি সাহেব হুজুরকে ওই যে পীর কেবলা যার প্রতিষ্ঠান উনি ওসিয়ত করে গেছে যে আপনি আমার প্রতিষ্ঠানে হাল ধরবেন, এবং ওই মার্কাজ তাকে মুতওয়াল্লি হিসাবে নিয়োগ দিছে।
হ্যাঁ,
মুফতি সাহেব হুজুর চলাকালীন এই মাদ্রাসার মধ্যে প্রায় শতচারিকের উপরে ছাত্র ছিল এবং সুনামের সহিত এখানে দিনী প্রতিষ্ঠান পরিচালনা হয়েছে এবং শিক্ষা দীক্ষা হয়েছে। বাইরের এলাকাতে আমাদের খুব সুনাম ছিল।
আচ্ছা, এখন আপ
বর্তমানে বোধহয় একশো ছাত্রের উপরে ছাত্র নাই, সব আস্তে আস্তে বাদ বিভক্ত হয়ে চলে গেছে, মুদারেসও নাই, বিশ মধ্যে আছে।
একটা বিশৃঙ্খলা এবং কি আপনার সামনের যে মাহফিল, মাহফিলেও বিশৃঙ্খলার একটা আশঙ্কা আছে বলে মনে হচ্ছে,
মাহফিলের মধ্যে বিশৃঙ্খলা আপনার ডিএসবি লোক সহ পরিদর্শন করছে, পরিদর্শন করে দেখছে যে সমস্ত গ্রাম বাগে দুই ভাগে বিভক্ত।
বিভক্ত হয়ে গেছে। তো এই ব্যাপারে এখন মাহফিলের সময় যাতে কোনো বিশৃঙ্খলা না হয়, হয়তো প্রশাসন এটাকে বন্ধ করুক বা শৃঙ্খলাভাবে চালাইতে দেখ, এই ব্যাপারে আপনি কোনো ইনফরমেশন করেছেন কিনা প্রশাসনে, আপনি একজন চেয়ারম্যান হিসেবে?
এখানে মাহফিল জি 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 আমি প্রশাসনকে, প্রশাসন আমার কাছে আসছে, আসার পর বলছি যে এই এলাকাতে দুইটা পক্ষে বিভক্ত হইয়া উত্তপ্ত অবস্থা বিরাজ করছে, এখানে শান্তি প্রতিষ্ঠা করতে হলে দুই পক্ষে নিয়ে বসতে হবে।
হুম,
তাদেরকে বারবার আমি আহ্বান জানাইছি আপনারা দুই পক্ষ একত্রে আসেন, এক পক্ষ আসতে রাজি, আর বর্তমানে মাঝে যে অবস্থান করতেছে তারা আসতে রাজি না আমার কাছে
তারা আসতেছে না। আচ্ছা ঠিক আছে, তাহলে পরবর্তীতে এখন যদি একটা সমঝোতায় আসে, সমঝোতা হয় পরবর্তীতে, যেমন মুফতি সাহেব হুজুরের নেতৃত্বে তো এটা পরিচালিত হয়ে আসছে এতদিন, এবং বর্তমান যে নাজেম তিনিও কিন্তু মুফতি সাহেব হুজুরের নিয়োগকৃতই, তারপরেও কেন বিশৃঙ্খলা হলো?
বিগত দিন। জি জি জি
নিশ্চয় মুফতি সাহেব হুজুরের কিছু,
জি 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 আইসা গেছে, আইসা গেছে, আইসা গেছে, আইসা গেছে, আয়েন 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 হ্যাঁ
নিশ্চয় মুফতি সাহেব হুজুরের কিছু ত্রুটি, ভুল ত্রুটি আছে এখানে।
জি জি
তো যে ভুল ত্রুটির কারণে আজকে মুফতি সাহেব হুজুরের নেতৃত্বের বাইরে চলে গেল প্রতিষ্ঠানটা, ভবিষ্যতে ওনার হাতে আসলেও যাতে এই ধরনের ভুল ত্রুটি না হয়, এই ব্যাপারে কি আপনি পরবর্তীতে কোনো সহযোগিতা করবেন এবং বর্তমানে ইনফরমেশন করতেছে?
জি সমস্ত গ্রামের সমস্ত গ্রামের মানুষ এক ছত্র ছায়া দাঁড়ানোর পরে আসার পরে সমস্ত গ্রামের মানুষকে নিয়ে তাদের পরামর্শ অনুযায়ী মাদ্রাসার মুতল্লি কাকে দিবে না দিবে তারা সিদ্ধান্ত দিবে। মুফতি সাহেবের এবং কোনো মোহ নাই যে আমি করতেই হবে, গ্রামবাসী আমাকে সাদর গ্রহণ করলে আমি থাকবো, আমাকে গ্রামবাসী বিদায় করলো সম্মান মতো আমাকে বিদায় করবে,
হ্যাঁ, তাহলে পরবর্তীতে শান্তি সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে আপনি সর্বাত্মক সহযোগিতা করবেন।
আমার সর্বাত্মক সহযোগিতা থাকবে। কেন দিনই প্রতিষ্ঠান।
আচ্ছা, আর এখন আপনি যে দৌড়াদৌড়ি করতেছেন বা মার্কাজে গেছেন, এটা কি আপনার মুফতি সাহেব হুজুরের মানে একটা গ্রুপের পক্ষে নাকি নিঃস্বার্থভাবে নিরপেক্ষভাবে?
সরি, আলহামদুলিল্লাহ আমি কোনো গ্রুপের পক্ষে না। আমার এলাকা তারা শান্তি বসবাস করলে দিনই প্রতিষ্ঠান সুন্দর চললে এটা আমার চরম পাওয়া। কারো পক্ষে পক্ষপাতিত্ব হইয়া কারো কথায় অনুপ্রাণিত হয়ে আমি যাই নাই। আমার গ্রামে এলাকার শান্তির জন্য উভয় পক্ষের মঙ্গল চিন্তা করে গেছি।
আচ্ছা, আর আপনার কিছু মানুষ বলতেছেন যে যদিও সাজিদুর রহমান সাহেব স্বীকার করছেন না তিনি এখানকার পরিচালক, কিন্তু ভেতর থেকে তিনি এগুলো কলকাঠি নাড়ছেন, এই ব্যাপারে আপনি কিছু জানেন বা বলবেন?
আমাকে আমি ওনার সাথে দুই দিন সময় নিছি, ওনার কাছ থেকে দুই দিন কথা বলছি আধা ঘন্টা আধা ঘন্টা করে। উনি কোনো অবস্থাতেই এই মাদ্রাসা পরিচালনার দায়িত্ব আছে আমার কাছে উনি বলে নাই, সুকৌশলে উনি সব কথা এড়াই গেছে এবং আমাকে বলছে আপনি সুস্থ সমাধানের জন্য আমার কাছে না মার কাছে চলে যান।
বলেন।
মার কাছে যাওয়ার পরে মার কাছে তারা বলছে সুস্থ সমাধান সাজিদুর রহমান আসুক আমরাও যাব।
আচ্ছা, এর আগে গত ছয় নভেম্বর সম্ভবত দারুল আরকাম একটা মিটিং করা হয়েছিল আপনাদের, যেখানে মুফতি মোবারকুল্লাহ সাহেব সভাপতি ছিলেন।
জি জি ওনারা করছে,
তো ওইখানে মুফতি মোবারকুল্লাহ সাহেব এবং সাজিদুর রহমান সাহেব যে সিদ্ধান্ত দেয়া দিয়েছিলেন গ্রামের সবাইকে নিয়ে নতুনভাবে করা, এই নির্দেশনা কি বর্তমান কমিটি মানছে?
জি পালন করে নাই।
একদম।
সাজিদুর রহমান হুজুরের নির্দেশ ছিল আমরা গ্রামের জায়গা বসিয়া আমরা মুফতি ফজলুলকে নিবেন না নিবেন সিদ্ধান্ত দিবেন। আমি আমার পক্ষে বলে দিলাম নিয়োগ দেন ওদের লোককে।
ফজলুল সাহেব নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
তারা এই মিটিংটা করেও নাই, আদৌ এই সমস্যার সমাধান সৃষ্টি হয়েছে।
আমরা চেয়ারম্যান সাহেব অত্যন্ত সৎ মানুষ, দিনের জন্য মানে এমনি।
হুম হুম।
সরি, আপনাকে কষ্ট দিলাম। হ্যাঁ।
না না, কষ্ট।